আসসালামু আলাইকুম, Ludhua Tv র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমি কিভাবে বিকাশ লোন নিলাম আপনাকে আজকে এটাই দেখাবো। প্রথমত আমি দেখাচ্ছি যে বিকাশের লোনটা আসলে আমি কীভাবে লোনটা নিয়েছি আপনাদের দেখাই। প্রথমত আমি বিকাশ অ্যাপে যাব। অ্যাপে যাওয়ার পরে আপনারা যে আমার বিকাশ অ্যাপে দেখতে পাচ্ছেন লোন নেওয়া আছে। একটা মিনিট দেখাচ্ছি, ইন্টারনেটের সমস্যা। আপনারা এখানে দেখেন যে লোন অপশনে গেলাম। লোন অপশনে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কত টাকা লোন নিয়েছি। এটা হলো গিয়ে যেমন কিস্তি যেটা দেওয়া হয়েছে ৫,০০০ টাকা লোন নিয়েছি। আমি আসলে লোনটা কীভাবে পেয়েছি বা কী কারণে পেয়েছি আজকে আমি আপনাদের এই বিস্তারিতটাই জানাবো, ঠিক আছে? প্রথমত আপনারা আমার লেনদেনটা দেখেন, ঠিক আছে? প্রথমত আপনারা আমার লেনদেনটা দেখেন, আমার ইনবক্সে যাই। আপনার অবশ্যই যে ডিপোজিট বা আপনার যে টাকাগুলো, ধরেন আপনি কেউ যদি আপনার টাকা পাঠায়, আপনি ধরেন ৫,০০০, ১০,০০০, ১৫,০০০, যতই অনেকের লেনদেন থাকে না, যত টাকা লেনদেন থাকে ওই লেনদেনের উপর লিমিট করে কিন্তু আপনার এই লোনটা দিয়ে থাকে। যেমন আমার দেখেন, এখানে যে স্টেটমেন্টটা আছে, <clears throat> আমার গত মানে এই মাসে, শুধু এই মাসের যে লেনদেন, এ দেখেন এই মাসের লেনদেন হলো গিয়ে ৩৪,০১৬ টাকা। আমার কিন্তু টাকা এখানে জমা ছিল অনেকদিন, আর লেনদেন হলেও কিন্তু হবে না। আপনার টাকা ধরেন এক সপ্তাহ ১৫ দিন এটা পড়ে থাকতে হবে, ঠিক আছে? এখানে শুধু আমার <clears throat> এই মাসের লেনদেনটাই ফেব্রুয়ারি লেনদেন দেখাচ্ছে, আর মার্চের লেনদেন দেখাচ্ছে, ঠিক আছে? এপ্রিলের লেনদেন দেখাচ্ছে, জানুয়ারিটা দেখাচ্ছে না। যদি আমার জানুয়ারিতে অনেক লেনদেন ছিল, প্রায় এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে ৪৫,০০০, ১৯,০০০, হ্যাঁ, এগুলো হলো ক্যাশ ইন ক্যাশ আউট হয়েছে। তো এটা হলো কি আপনার ফেব্রুয়ারি মাসে। তারপর আবার এখানে দেখা যাচ্ছে যে সেন্ড মানি আমার মার্চ মাসে হয়েছে ২ লক্ষ প্লাস ৫৪,০০০, আবার রিসিভ মানি হয়েছে ৩ লক্ষ ৫১,০০০। মানে সব মিলিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক লেনদেন। তো আপনার লেনদেন কিন্তু বিশেষ করে কোনটা বিশেষ করে কাউন্ট হয় জানেন, আপনার <clears throat> ইয়ে দেওয়ার জন্য, লোন দেওয়ার জন্য, ওটা হলো আপনার শুরুর ব্যালেন্স, শেষের ব্যালেন্স। এই যে আপনার ৩৪,০০০ টাকা দেখতেছেন, আপনার এই টাকাটা যতদিন বেশি জমা থাকবে ওই টাকার উপর কিন্তু নির্ভর করে আপনার এই লোনটা দেওয়া হয়। কারণ আপনি যদি ধরেন লোন নিতেছেন, হ্যাঁ, লোন নিতেছেন কিন্তু আপনি টাকা জমা রাখতেছেন না, তাহলে কিন্তু আপনাকে এই লোনটা দিবেন না, তারা দিবে না। অবশ্যই আপনার লোন নিতে হলে আপনারা বিকাশে বেশি করে টাকা রাখতে হবে। যত বেশি টাকা, যত দিন পর্যন্ত টাকা বেশি টাকা জমা রাখবেন, আপনি যত টাকা ধরেন আমি কিন্তু প্রথমেই পেয়েছি ৫,০০০ টাকা, আমি কিন্তু এটাই প্রথম আমার, আর আমাকে প্রথমেই দিয়েছি কিন্তু ৫,০০০ টাকা। অনেকের ১,০০০ টাকা দেয়, কাউকে ৫০০ টাকা দেয়। তো এটা আপনার বিশেষ করে আপনার লেনদেনের উপর লিমিট ভিত্তি করে, প্লাস হলো গিয়ে আপনার আপনি কতদিন পর্যন্ত টাকা রাখতেছেন, কত টাকা রাখতেছেন, ঠিক আছে, ওর উপর ভিত্তি করে কিন্তু আপনার এই টাকাটা দিয়ে থাকে। আশা করি সবাই বুঝতে পারছেন। আর আমার কথা হয়তো অনেক ভুল আছে, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।